আসসালামু আলাইকুম, welcome back to Bowl of Taste. জন্মদিন মানেই হাসি, ভালোবাসা আর মিষ্টি চমক। আর এই দিনের সবচেয়ে স্পেশাল জিনিস হলো একটা পারফেক্ট কেক। আজ আমি দেখাবো এমন এক BIRTHDAY CAKE recipe যা একবার বানালে সবাই বলবে, ওয়াও, এই কেকটা তুমি বানিয়েছো। কেকটা হবে নরম, ক্রিমি আর একদম পার্টি মুডের মতো সুস্বাদু। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের special birthday cake recipe. Birthday cake তৈরি করার জন্য প্রথমে আমি একটি ভ্যানিলা স্পঞ্জ কেক তৈরি করে নেব। এই জন্য নিয়েছি থ্রি ফোর্থ কাপ ময়দা, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক চা চামচ বেকিং পাউডার, এক চিমটি লবণ। এখন এই শুকনো উপকরণগুলো ভালোভাবে চেলে নিয়ে মিশিয়ে নেব। এখানে আমি তিনটি ডিম নিয়ে এর কুসুমগুলো আলাদা করে নিয়েছি। এবার ডিমের সাদা অংশ দিয়ে ফোম তৈরি করে নেব। এর জন্য ওয়ান থার্ড কাপ চিনি অল্প অল্প করে কয়েক ধাপে মিশিয়ে নিতে হবে। ফোম তৈরি হয়ে গিয়েছে। এবার এর সাথে ডিমের কুসুমগুলো অ্যাড করে নিচ্ছি। এবার অ্যাড করছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স এবং এক টেবিল চামচ তেল। এবার এটা কয়েক সেকেন্ড বিট করে শুকনো উপকরণগুলো অল্প অল্প করে আলতো হাতে মিশিয়ে নেব। আমাদের কেকের ব্যাটারটা বানানো হয়ে গিয়েছে। এবার এটা আমি একটা মোল্ডে ঢেলে একটু ট্যাপ করে নিচ্ছি। এর ফলে এর ভেতরে জমে থাকা বাবলগুলো বের হয়ে যাবে।
এই কেকটা আমি প্রিহিটেড ওভেনে একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য বেক করে নেব। কেক বেক করা হয়ে গিয়েছে। এখন এই কেকটা ঠান্ডা করে আনমোল্ড করে নিয়েছি। দেখুন এটা কতটা সফটি এবং স্পঞ্জি। এই কেকটাকে আমি তিনটি স্লাইস করে নিয়েছি। চেষ্টা করবেন স্লাইসগুলো সমানভাবে করবার। এবার আমি কেক ডেকোরেট করে দেখাবো। এই কেকটা ডেকোরেট করার জন্য এক কাপ হুইপিং ক্রিম বিট করে ক্রাম কোটিং করে নিয়েছি। এবার ফাইনাল ডেকোরেট করবার পালা। এজন্য আমি ব্যবহার করেছি ওয়ান এম নজেল। হুইপিং ক্রিমের সাথে সামান্য রেড এবং ইয়েলো কালার মিশিয়ে নিয়েছি। এবার আমি কেকের উপরে গোলাপ ফুলের ডিজাইন করে নেব। আমি কেকের নিচের অংশেও হালকা করে ডিজাইন করে নিচ্ছি। কেকটাকে আরও একটু আকর্ষণীয় করবার জন্য গোলাপ ফুলের পাশে আমি কিছু পাতার ডিজাইন করে নেব। এজন্য আমি হুইপিং ক্রিমের সাথে সামান্য গ্রিন কালার অ্যাড করে নিয়েছিলাম। কি ভাবছেন, বাড়িতে কত সহজেই এরকম একটি পারফেক্ট BIRTHDAY CAKE বানানো যায়, তাই না? এই কেকটা দেখতে যেমন পার্টি স্টাইল, খেতেও কিন্তু অসাধারণ। এরকম একটি BIRTHDAY CAKE যে কারোর জন্মদিনের মুহূর্তগুলোকে করে তুলতে পারে আরও স্পেশাল। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিবেন আর কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন এরকম একটি পারফেক্ট BIRTHDAY CAKE আপনি কার জন্য বানাতে চান। খুব দ্রুতই ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। আশা করি সে সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bowl of Taste-এর পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।